পরিমাণ বেচছি ছয়শো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ করে, এখন দিয়ে দিচ্ছি অনলি ফর চারশো টাকায়।
এই যে প্যান্ট গুলো সুন্দর ভাই, অস্থির pant, মানে দামি দামি pant ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে।
ভাই এই প্যান্টটা আছে চৌত্রিশ কোমর, হ্যাঁ জি, ফিফটি বা তিনটা কালার যে নিব তার জন্য এক হাজার টাকা।
কালার, হ্যাঁ
এই যে অনলি ফর চারটা প্যান আছে, চারটা প্যান আছে, কোমর হবে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ।
কত? চারটা
ভাইয়া বিশ্বাস করবেন স্বপ্নিল ভাই, মানে কেনা দামের থেকে কমে দিয়ে দিতেছি ভাই।
টাকা
সাথে তিন পিস নেয় তার delivery charge free, অনলি চারশো পঞ্চাশ টাকা।
only চারশো পঞ্চাশ। ভাই আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো?
শরীরটা ভালো ভাইয়া?
হ্যাঁ ভালো।
এদিকে আসেন ভাই, আপনার নামে বিচার আছে ভাই।
হঠাৎ কি ভাই?
থাক বিচার পরে করব, আজকে যেহেতু বিচার আছে ভাই, আমার দর্শক যারা আছে সবাইকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে প্যান দিতে হবে, দিতে পারবেন? যদি আপনি দিতে পারেন তাহলে আপনার যে বিচারটা করবো এটা মাফ।
আচ্ছা ভাই, তাহলে আমি বিচার বিচার করে আমি যেতে চাই না ভাই, সহজ মানুষ।
আচ্ছা আপনি বুঝতে পারছেন, আপনি কিন্তু কট খেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আচ্ছা
তো যাই হোক ভাইয়া কিন্তু আজকে আমাকে কথা দিয়েছে, সে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে প্যান্টগুলো দিবে। এখানে যে প্যান্ট আছে ভাই সেগুলোর উপরে দিতে হবে কিন্তু, ঠিক আছে? যেগুলো আগে বিক্রি করতেন বারোশো, দিতে হইব ছয়শো, যেগুলো বিক্রি করতেন আটশো, এগুলা চারশো চারশো পঞ্চাশ টাকার ভিতরে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, প্রমিস।
প্রমিস? ওকে, তো ভাই লোকেশনটা বলে দেন।
আচ্ছা, ঢাকা new super market তৃতীয় তলা, আর নয় নম্বর গল্লি, একশো সাতষট্টি নম্বর সব Nobab.
ভাই আমি তো শুনেছিলাম আপনারা নাকি মানে আর প্যান্ট সেল করবেন না, কি সেল করবেন?
সেল করবো না, এখানে শার্ট চলে আসবে আর কি আমাদের।
শার্ট চলে আসবে।
জি, শার্ট চলে আসবে আমাদের, জগার্স থাকবে, টু কোয়ার্টার থাকবে, ওগুলো থাকবে, ঠিক আছে।
জি জি। তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। আর আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন আজকে কিন্তু ভাইয়াকে একটা কোড দিয়ে দিছি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যে কোনো প্যান্ট দিয়ে দিব। বেশি বেশি কেনাকাটা করবেন, চাইলে ঘরে বসে কিনতে পারবেন, আবার কেউ চাইলে কিন্তু সরাসরি এসে দেখে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। তো ভাইয়া এখানে যে নবাবী প্যান্টগুলো আছে আমাকে দেখান আপনি।
ওকে, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ওকে
আমি মেহেদী, বরাবরের মতো ঢাকা new super market তৃতীয় তলা নবাব থেকে বলছি। যদিও আমরা সরাসরি এখন প্রোডাক্ট দেখাবো। এই যে দেখেন, এই অনেক সুন্দর,
ওকে, আজকে কিন্তু অনেক সুন্দর প্রোডাক্ট দেখাবো এবং প্রাইস গুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন।
জি একদম কম অফার।
তবে এই প্যান্টটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া অনলি ফর চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ফর চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা কি ডিসকাউন্ট দিয়ে বলছেন? ও আচ্ছা, অনলি চারশো পঞ্চাশ।
বরাবর আমরা এগুলো আমরা দিয়ে থাকি ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা। এগুলো কিন্তু ফুল স্টিচ হবে ভাইয়া, ফুল স্টিচ হবে।
হ্যাঁ, আর কালার গুলো দেখছেন ভাই, সেই কালার, এগুলোর ভিতরে বিভিন্ন রকম ওয়াশ থাকবে।
কালার গুলো দেখছেন, জি এগুলোর ভিতরে বিভিন্ন রকম অবস্থা। এই যে দেখছেন ফিফটি চারশো পঞ্চাশ টাকা সেরা, চারশো পঞ্চাশ টাকা এই প্যান্ট কেউ দিতে পারবো না।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকায় ইতিহাসের সেরা pant.
এখান থেকে যেটা নেবেন চারশো পঞ্চাশ টাকা।
যারা কিনতে চান চলে আসুন। ও পাশে কিন্তু দেখেন formal pant আছে।
এই যে এই প্যান্টটা দেখেন ব্ল্যাক,
আর আমাদেরকে একটু সামনে থেকে দেখান তাহলে আমরা দেখতে পারবো। এভাবে, হ্যাঁ এভাবে ধরে দেখান।
এই যে দেখেন, এই যে দেখেন অনলি ফর চারশো পঞ্চাশ টাকা, অনলি আঠাইশ থেকে এটা হবে থার্টি সিক্স পর্যন্ত, অনলি ফর চারশো থার্টি সিক্স পর্যন্ত।
এই যে ব্ল্যাক এর ভিতরে অনলি চারশো পঞ্চাশ, আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত।
আমরা তো ব্যবসাটা পরিবর্তন হবে, সব প্যান্টের জায়গায় শার্ট আসবে, এই জন্য খুব কমে দিয়েছি, অনলি ফর চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
বুঝতে পেরেছি, অনলি চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি এই কালেকশন গুলো।
কেউ যদি একসাথে তিন পিস নেয় তার delivery charge free, only for চারশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিন পিসের কম যদি কেউ নেন ডেলিভারি চার্জ দিতে হবে।
Delivery charge সম্পূর্ণ ফ্রি। ও মাই গড গাইস, দেখতেছেন মাত্র। ভাই এর কারণটা কি?
এর কারণটা হচ্ছে আমরা ব্যবসাটা পরিবর্তন করে ফেলছি, এখানে প্যান্টের জায়গায় প্যান্ট থাকবে না, শার্ট আসবে, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ, আপনি তো আমাকে বলেছিলেন,
এই এক তারিখ এক তারিখের ভিতরে চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, আমি চলে যাব, যে আসবে সে শার্ট নিয়ে আসবে, সে প্যান্ট থাকবে না এখানে।
বুঝতে পেরেছি।
অনলি ফর চারশো পঞ্চাশ টাকা, অনলি ফর চারশো পঞ্চাশ টাকা, সুপার হিট।
অনলি ফর চারশো পঞ্চাশ টাকায় সুপার হিট কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
মানে ভাইয়া বিশ্বাস করবেন স্বপ্নিল ভাই, মানে কেনা দামের থেকে কমে দিয়ে দিতেছি ভাই, কেনা দামের থেকে কমে দিচ্ছি, অনলি ফর চারশো।
জি, যারা ভালো মানের প্যান্ট গুলো ডিসকাউন্টে খুঁজতেছেন, অনেক মানুষই আছে এরকম অফার খুঁজে বেড়ান।
আমরা
হ্যাঁ,
অনলি ফর আমরা শুধু আসি এই পাঁচটা দিন আছি ভাইয়া, এক তারিখের পরে আসলে আর পাবেন না, এক তারিখের পরে আসলে পাবেন না।
মাত্র পাঁচ দিন, বুঝতে পেরেছি। তো দ্রুত আসতে হবে, তাহলে পেয়ে যাবেন।
অনলাইনে, জি অনলাইনে পাবেন, অফলাইনে পাবেন। যদি কেউ নিয়ে আইসা নিতে চান তাহলে খুব বেটার হবে, কারণ একটা দেখতে আসে দশটা নিয়ে যাবেন। এই দেখেন ব্ল্যাকের ভিতরে, জি এগুলো দেখেন খুব সুন্দর।
সেটাই, কারণ এখানে অনেক প্যান্ট থাকবে এবং ডিসকাউন্টে থাকবে
অনলি ফর চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা যেটাই নিবেন, যেটাই নেবেন, জি
চারশো পঞ্চাশ টাকা। তো প্রচুর পরিমাণে প্যান্ট আছে আর রেটগুলো কিন্তু কম রয়েছে। দর্শক দ্রুত চলে আসুন, তাহলে পেয়ে যাবেন।
চারটা চারশো পঞ্চাশ টাকা, অনলি ফর চারশো পঞ্চাশ। ফুল স্টিচ হবে, ব্যাক সাইডে পকেট হবে দুইটা, ফরম সাইডে পকেটটাও খুব বড় হবে। এই যে আমি আপনাকে দেখাই দিই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় পকেট,
অনেকে আবার টেনশনে থাকেন যে পকেট ছোট হবে কিনা ভাইয়া, তাছাড়া কিন্তু ফর্মাল প্যান্টের কম অফার আছে।
বুঝতে পেরেছি।
তারপরে এই যে thai pant গুলো দিয়ে দিব আপনাকে আজকে কমে ছয়শো পঞ্চাশ টাকা, আমি দেখাবো ছয়শো পঞ্চাশ টাকা thai pant, আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
কত ভাই? ছয়শো পঞ্চাশ। ভাই কি করতেছেন আপনি এগুলা?
ভাই আজকে দিয়ে দিব ভাই, আজকে কি করবো মানে মানে আজকে ভাই আমরা তো আসি আর চার পাঁচ দিন, তারপর প্যান্ট দিয়ে কি করবো, এই জন্য মানে আমি চাইতেছি যে একটা প্রোডাক্ট না থাকুক এরকম কিছু।
ভাই এত দিলে হবে? ও বুঝতে পেরেছি।
হ্যাঁ এই যে দেখেন এই বারিশকার প্যান্টটা যে আমি কত পরিমাণ বেচছি, ছয়শো পঞ্চাশ করে পাঁচশো পঞ্চাশ করে, এখন দিয়ে দিচ্ছি অনলি ফর চারশো টাকায়, অনলি চারশো টাকা, মানে পঞ্চাশ টাকা লস।
তো ভাইয়াদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে দর্শক, অনলি চারশো। যারা হোয়াইটের ভিতরে প্যান্ট চাচ্ছেন তারা কিন্তু বারিশকার এই প্যান্টটা দেখতে পারেন, খুবই সুন্দর হবে এবং রেটগুলো কিন্তু সাধ্যের মধ্যেই রয়েছে।
জি জি খুবই সুন্দর, অনলি ফর চারশো পঞ্চাশ, চারশো টাকায় বারিশকাটা চারশো টাকায় সাদাটা। জি অনলি ফর, জি একদম হোলসেল দিব, যে যেমনি নিয়ে যাচ্ছে এমনি দিয়ে দিব।
এগুলা কি হোলসেলে দিয়ে থাকবেন? মানে পাইকারি রিটেল দুই ভাবে সম্ভব।
আমার কথা হলো আমি দিব দুইভাবে একই রেট। পাইকারিতে যদি বলেন ভাই কম হবে সেটা হবে না, কারণটা হচ্ছে আমি এমনিতেই তো লসে বিক্রি করতেছি ভাই, আর কি দিব বল না ভাই।
ও মানে হোলসেল প্রাইসটাই রিটেলে দিয়ে দিচ্ছেন,
মানে অনলি ফর চারশো পঞ্চাশ টাকা, অনলি ফর চারশো পঞ্চাশ টাকা,
বুঝতে পেরেছি। তারপরে ভাইয়া যারা বেশি কোয়ান্টিটি নেবে তাদের জন্য একটু কমায় রেখেন। হ্যাঁ
তাদের ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
ওকে ঠিক আছে। তো যারা কিনতে চান এখনই কিনতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
জি অনলি ফর চারশো পঞ্চাশ টাকা, অনলি ফর ভাইয়া বিশ্বাস করবেন স্বপ্নিল ভাই, মানে আমার মাথা নষ্ট হয়ে গেছে আমি কিভাবে প্যান্টগুলো কমাবো। ইনশাল্লাহ অনেকগুলো বিক্রি করে ফেলছি, ঠিক আছে।
সেটাই, আর কিছু আছে আপনারা চলে আসুন।
আর জি প্যান্টের ভিডিও হয়তোবা মেয়েদিকে লাস্টে দেখতেছেন, তারপরে হয়তোবা শার্টের ভিডিও নিয়ে আসবো, জগার্সের ভিডিও নিয়ে আসবো, কিন্তু প্যান্টের ভিডিও আর পাবেন না, আর এই রেটে পাবেন না। অনলি ফর চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ফুল স্টিচ।
অনলি ফর চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন নবাব থেকে।
জি ছয়শো সাতশো টাকা নবাবই হবে, আমাদের নবাবেরই শাখা হবে শুধু।
নতুন শোরুমের নাম কি হবে? নবাবই হবে নাকি?
ও বুঝতে পেরেছি, অনলি চারশো পঞ্চাশ।
জি, অনলি ফর চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। আমাদের কিন্তু চট্টগ্রামে একটা Nobab এর শোরুম খুলতেছি, ঠিক আছে?
ওকে ইনশাল্লাহ,
শুধু জগার্স টু কোয়ার্টার পাবেন, জগার্স পাবেন, অনলি ফর চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, মানে অবিশ্বাস্য অফার, চারশো পঞ্চাশ টাকা।
অনলি ফর চারশো পঞ্চাশ টাকায় pant. তো দর্শক আমাদের কালেকশন গুলো কেমন লাগতেছে কমেন্ট করতে ভুলবেন না।
ভাই একটু পরে আসেন, আগে ভিডিওটা করে নিই।
ভালো লাগলে হ্যাঁ ভাই একটু পরে, একটু পরে ভাইয়া।
অনলি ফর চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো।
ওকে ওকে, তো এটা আমাদের আরেকটা কালেকশন, এটাও সুন্দর আছে।
এই যে দেখেন অনলি ফর
আর রেটটা যা বলতেছে তাই হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ভাই আমি স্ক্রিনশট নিয়ে নেবেন খুব দ্রুত, হ্যাঁ।
সাইজ গুলো বলে দিবেন ভাইয়া। জি ভাই,
আর এগুলো কিন্তু ভাই স্টক খুব কম, তিন পিস চার পিস করে আছে। মানে কেউ যদি বলেন যে ভাই আমি পরে নিব বা কি একটু দেরি করে অর্ডার করি, পরে কিন্তু চান না থাকলে কিন্তু মন খারাপ করতে পারবেন না।
জি,
ওটা খুব কম আছে, মানে যে অর্ডার করবেন দ্রুত করবেন।
মানে দ্রুত আসতে হবে তাহলে আর কি পেয়ে যাবেন।
অনলি ফর চারশো পঞ্চাশ টাকা, দ্রুত না আসলে পাবেন না। অনলি ফর চারশো পঞ্চাশ টাকা। আর যে আসবেন দোকানে আসবেন বা ভিডিওতে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে আমাদের দেখাতে সুবিধা হবে। অনলি ফর চারশো পঞ্চাশ। স্বপ্নিল ভাই প্যান্টগুলো দেখেন ভাই, এই প্যান্ট ছয়শো টাকা কয়া কাস্টমার টাকা হাতছে, তাহলেই নেই, এখন দিয়ে দিতেছি চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি আমরা এই কালেকশন।
আশি আর তিন চার দিন সবার মনটা খুশি করে দিয়ে দিই। অনলি ফর চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই, অনলি চারশো পঞ্চাশ টাকায় সুপার হিট কালেকশনের pant,
জি আজকে তেইশ তারিখ, হ্যাঁ আজকে রাতে ভিডিওটা আপলোড হবে। অনলি ফর চারশো পঞ্চাশ টাকা। এই যে চারশো পঞ্চাশ টাকা, অনলি ফর চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। এই যে দেখেন প্যান্টটা পাচ্ছে গ্র্যান্ডিং এর ভিতরে সেরা স্টাইল।
দেখেন সেরা, সেরার জগতে ভাই, সেরা, সেরার জগতে সেরা প্যান্ট, অনলি ফর চারশো পঞ্চাশ টাকা স্বপ্নিল ভাই।
যারা ব্ল্যাক এর ভিতরে চাচ্ছেন এগুলো আছে ছেঁড়ার ভিতরে।
জি
আর এটা যা বলতেছে তাই হবে।
জি অনলি ফর, এই যে লাইট কালারটা দেখেন ভাই, অস্থির ভাই, অনলি ফর চারশো পঞ্চাশ।
আমরা ভাই এত কালেকশন দেখাবো না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, সরাসরি চলে আসবেন।
স্টক খুব সীমিত, একদম খুব সীমিত, যার যেটা লাগবে শুধু দ্রুত চলে আসবেন। জি অনলি ফর, জি একদম সীমিত স্টক আছে।
অবশ্যই স্টক যেহেতু সীমিত আছে, আপনারা দ্রুত চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন আমাদের কালেকশন।
দেখেন এই যে অনলি ফর চারশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে অনলি ফর চারশো পঞ্চাশ।
অনলি ফর চারশো পঞ্চাশ। ওকে,
জি আজকে মানে চারশো পঞ্চাশের পুরো কবিতা গেলাম, অনলি ফর চারশো পঞ্চাশ, স্বপ্নের মালিক হিট।
অনলি ফর চারশো পঞ্চাশ টাকা। সেটাই।
এই যে তাছাড়া formal pant, এই যে দেখেন formal প্যান্টের কালার দেখেন, এই যে একটা, এই যে দেখেন দুইটা কালার, ঠিক আছে।
এই যে ভাই কত formal pant দেখেন ভাই, কয়টা কালার হবে ফর্মাল প্যান্টের?
ফর্মাল কালার হবে আপনার দশটা কালার। এই যে, এই যে ভাইয়া
দশটা কালার। এই যে তিনটা কালার, হ্যাঁ মানে তিন পিসের কম্বো, তিন পিসের ফর্মাল প্যান্টের কম্বো মাত্র এক হাজার টাকা।
তিনটা কালার, এই তিনটা কালার যে নিব তার জন্য এক হাজার টাকা, তিন পিসের কমবে এক হাজার টাকা, এক হাজার টাকা। আর প্যান্ট গুলো হচ্ছে কি ফুল স্টিচ, যেটা একটাই এক হাজার টাকা, ফুল স্টিচ।
ভাই যদি কেউ চায় এই কালার কিনবো না অন্য কালার কিনবো,
আমার এখান থেকে যে কোনো তিন কালার নিলেই হবে, যে তিন কালার নিতে হবে, তিনটার নিচে হবে না।
বুঝতে পেরেছি। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, আপনারা তিন পিসে একসাথে নিতে হবে, তাহলে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, এই যে এক হাজার টাকা।
সাইজ তো দিতে পারবেন নাকি?
এই যে সাইজ আছে ভাই, সাইজ আছে দিয়ে দিব, কিন্তু স্টক কম আছে, খুব দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ অনলি ফর, অনলি ফর কত বলছি ভাই?
ওকে,
তিনটা এক হাজার, তিনটা এক হাজার।
এক হাজার। ভাইয়া বলে গেছে।
এই যে দেখেন তিনটা এক হাজার, আমি ভুলি নাই, আমি দেখলাম আপনি সজাগ আছেন না ঘুমিয়ে গেছেন।
এই যে দেখেন অনেকগুলো, হ্যাঁ সেটাই আর কি।
অনলি ফর তিনটা এক হাজার টাকা।
ভাই আবার মাঝে মাঝে আমাকে টেস্ট করে আমি ঘুমাই যাই নাকি, চালাক মানুষ।
এই যে দেখেন, জি জি, এই যে মানে টেস্ট তো করতেই হবে, আনমেরিড পোলাপন তাই টেস্ট করতে হবে না, সামনে বিয়ে শাদী করাইতে আসি।
তো এটা হচ্ছে আরেকটা কালেকশন। সেটাই বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি ভাই।
তো এটা আরেকটা কালার, প্রচুর কালার আছে ভাই।
কালকে মেয়ে দেখে আসলাম। এই যে only for
সাইজটা বলে দিবেন আরেকবার।
এম এল এক্সেল, আঠাইশ থেকে ছত্রিশ কোমর পর্যন্ত।
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
এবং প্রাইসটা যা বলেছি তাই হবে। প্রাইসটা হবে মাত্র এক হাজার টাকা, তিন পিসের মূল্য।
এক হাজার টাকা, তিন পিস এক হাজার টাকা। এই যে ফুল স্টিচ না, এক পিস দুই পিস হবে না, তিন পিস এক হাজার টাকা, ঠিক আছে।
ভাই এক পিস করে দিবেন না, দুই পিস দিবেন না, মানে এক পিস দিবেন jeans প্যান্ট গুলো।
এক jeans প্যান্ট গুলো দিব এক পিস দুই পিস, এগুলো এক পিস দুই পিস হবে না, কম্বো অফার এগুলো।
এই যে দেখেন আমাদের কাছে কত রকম কালার রয়েছে, যারা কিনবেন এখনই চলে আসুন, তাহলে পেয়ে যাচ্ছেন Nobab থেকে এই কালেকশন গুলো মাত্র এক হাজার টাকা।
কালারের শেষ নাই, কালারের জগতের রাজা। হ্যাঁ জি, এক হাজার টাকা। এখন হচ্ছে আমি কিছু thai pant দেখাবো। থাই প্যান্ট গুলো স্টক গুলো যদি আমার সীমিত আছে, কোনটা কত কত কমর আছে আমি বলে দিব।
জি ভাই,
এই যে এই প্যান্টটা দেখেন, এই যে অনলি ফর চারটা প্যান আছে, চারটা প্যান আছে, কোমর হবে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ।
কত? চারটা রাখা যাবে কত ভাই?
এটার প্রাইস রাখবো হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ মাত্র।
হ্যাঁ, এটা কিন্তু আগে আমাদের ভিডিও দেওয়া ছিল এগারোশো টাকা, মানে এখন হচ্ছে লসে দিয়ে দিচ্ছি।
বুঝতে পারছি। যারা চাইনা pant খুঁজছেন তারা এই প্যান্টগুলো দেখতে পারেন, একেবারে পানির দামে।
জি, এই যে এই যে দেখেন, এই যে এই প্যান্টটা দেখেন, এটা হচ্ছে দুইটা প্যান আছে যে, হ্যাঁ আমার এখানে দুইটা প্যান আছে, এই যে এই একটা প্যান আছে, এই যে একটা প্যান আছে।
দুইটা, হ্যাঁ হ্যাঁ, প্যান্ট আছে পাশে
দেখেন এই দুইটা, একটা হচ্ছে পঁয়ত্রিশ কোমর আছে, আরেকটা আছে তিরিশ কোমর।
পঁয়ত্রিশ, মানে এইগুলোর এত সাইজ নেই নাকি?
হ্যাঁ জি, সাইজ বেশি হবে না। এই যে এটা তিনটা আছে, এটা হচ্ছে হলো আপনার চৌত্রিশ, একটা আছে বত্রিশ, একটা আছে আঠাইশ।
এটার আবার তিনটা আছে। এটা কত?
এটা ছয়শো পঞ্চাশ টাকা, মানে থাইগুলো ছয়শো পঞ্চাশে দিয়ে দিতেছি।
ছয়শো পঞ্চাশ।
মানে আজকে হলো মানে প্যান রাখবো না আর, ঠিক আছে, সব হচ্ছে বিক্রি করে দিবে।
ওকে,
এই যে এটা দেখেন ভাই, এই প্যান আপনারা বারোশো চোদ্দশো টাকা বরাবর পাইছেন, কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ভাই, আমার লস হলো, এখন বিক্রি করে ফেলতে হবে।
এই যে এটা আরেকটা কালেকশন,
হ্যাঁ, অনলি ফর মানে ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
সেটাই, তার জন্য কিন্তু এত কম দামে পেয়ে যাচ্ছেন,
এটা এটার প্যান আছে তিন পিস, আপনার তিন পিস আছে।
অনলি ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার চৌত্রিশ কোমর আছে, একটা আছে আঠাইশ, আর একটা আছে বত্রিশ, ঠিক আছে।
মানে সাইজ আছে মোটামুটি, ওরকম নাই আর কি, দ্রুত আসতে হবে।
সাইজ এই যে এটা আছে, এটা আছে আপনার চার পিস প্যান আছে, ছত্রিশ, পঁয়ত্রিশ, একত্রিশ, তিরিশ আছে, ঠিক আছে।
চার পিস।
আঠাইশ কোমরটা নাই, বত্রিশও নাই, ঠিক আছে।
ওকে,
তাছাড়া এই প্যান্টটা আছে দেখেন, এই যে ভাই এই প্যান্টটা আছে চৌত্রিশ কোমর।
প্যান্টগুলো সুন্দর ভাই, অস্থির pant, মানে দামি দামি প্যান্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ জি, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে কেনা দামের থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, বিক্রির থেকে না।
বুঝতে পারছি। ওকে, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা। স্বপ্নিল ভাই, মানে আপনি বলেন আপনার লাইফে এত বড় অফার পাইছিলেন কোথাও?
প্যান্টগুলো সুন্দর ভাই, না এরকম দামি প্যান্টের অফার কেউ দেয় নাই আর কি কখনো।
ঠিক আছে, শুধুমাত্র মেয়েদের কাছ থেকে সম্ভব। আপনি আনকমন কিছু আশা করলে মেয়েদের কাছে।
তো যারা দামি প্যান্টগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসেন।
এই যে অনলি ফর, এই যে এই প্যান্টটা আছে তিন পিস, ঠিক আছে, সেরা।
তিন পিস।
এটা হচ্ছে আপনার লাইট কালারের ভিতরে সেরা, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। যে এটার একটা আছে, তারপর এ একটা আছে, একটা আছে, এই যে জি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে এটাও দেখতে পারেন, অনেক রকম কালার আছে তো ভাই, আপনারা চলে আসবেন তাহলেই পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা কমরা ছিল চৌত্রিশ, বত্রিশ, এটা আছে তিরিশ, ঠিক আছে। মানে আমাদের হচ্ছে যেটা যেরকম আছে এরকম দিয়েছি। এই যে লাইট কালার প্যান্টটা দেখেন ভাই, সেরা ভাই, রকেশের রকেশের, ঠিক আছে।
জি, এই প্যান্টটাও দেখতে পারেন, সেরা একটা প্যান্ট। আর প্রাইসটা যা বলতেছে তাই, হ্যাঁ দামাদামি কোনো অপশন হবে না।
একটা পকেটিং শুদ্ধ ডব লেখা আছে, ঠিক আছে।
ওকে,
প্রাইস হবে অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা। দামাদামির কোনো অপশন নাই, দামাদামি করবেন না, হ্যাঁ। আর এই যে লাইট কালার দেখেন, সেরা ভাই, এই যে করা একটা প্যান্ট, এটা কিন্তু এক কেজি আছে ভাই, তেত্রিশ কোমর।
জি অবশ্যই। জি, যারা লাইট কালার চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই প্যান্টগুলো দেখতে পারেন। ওকে,
যার লাগবে সে শুধু নক দিবেন আমাকে।
এই যে স্বপ্নিল ভাই, এটা দেখছেন রকেশ ভাই, ম্যাক্সিমাম প্যান্ট কিন্তু রকেশ।
তারপরে আমাদের এই প্যান্টটাও দেখতে পারেন, এই প্যান্টটা সুন্দর। হ্যাঁ, প্যান্টের কালারটা সুন্দর আছে, ব্যাক সাইডটাও সুন্দর আছে এবং রেট গুলোও কম, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, অনলি ফর ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি আমরা এই ধরনের প্যান্ট।
মানে কমর আছে বত্রিশ, এক পিস মালি আছে, ঠিক আছে, এক পিস মালি আছে। এই যে এটা দেখেন ভাই, এটা হলো ডপসের অ্যাশ কালার, কোমর আছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আছে।
জি, যারা ডফের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই প্যান্টগুলো দেখতে পারেন।
এটার আরো আছে তেত্রিশ চৌত্রিশও আছে, দেওয়া যাবে।
রেটটা যা বলেছি তাই ভাই, কেউ দয়া করে দামাদামি করবেন না।
রেটটা যা বলছি তাই। তাহলে অনলাইনে অর্ডার করতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন, অফলাইনে করতে পারবেন। তাছাড়া হচ্ছে স্বপ্নিল ভাই, এই একটা পেন দেখি আপনাকে, এই যে
এই যে এই প্যান্টটাও সুন্দর আছে, আর রেট গুলা যা বলেছি তাই হবে।
অস্থির একটা পেন ভাই, জি ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ।
আসলে ছয়শো পঞ্চাশ টাকা থেকে দামাদামি কি করবেন ভিউয়ার্সরা বলেন যে ভাই আমি এর থেকে এটা দামাদামি করবো, এটা কমাবো। আসলে আমাদের তো এখন সব শেষ, ঠিক আছে, মানে আপনাদেরকে দিয়ে চলে যাবো বাসায়, এরকম কিছু একটা। এই যে দেখেন, মানে কালার গুলো খুব আনকমন, জি অনেক অনেক সুন্দর অবশ্যই।
সেটাই তো দর্শক, অনেক প্যান্ট দেখিয়েছি, কালেকশন গুলো কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না, ভালো লাগলে চলে আসবেন। আর
তাছাড়া এই যে গ্যাবার্ডিন আছে, দেখেন কালার গুলো দেখেন, গ্যাবার্ডিনের সাইজ দেওয়া যাবে।
জি
গ্যাবার্ডিন গুলো পড়বে আপনার চারশো পঞ্চাশ করে, মানে এই রেটে আপনারা মনে হয় না কখনো পেয়েছেন, ঠিক আছে।
চারশো পঞ্চাশ, সেটাই, আর কখনো পাবেনও না,
যাই হোক, আর পাবেনও না, মেহেদি যতদিন আছে ততদিন পাবেন। আরেকটা প্যান লাস্ট দেখিয়ে দিব, এটা হচ্ছে আমার চয়েসের ব্ল্যাক কালার, সেরা একটা মাল। প্রাইস হবে অনলি ফর চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
মাত্র চারশো পঞ্চাশ।
আর ব্ল্যাক লাভারদের জন্য, যেহেতু আমার ব্ল্যাক পছন্দ, এই যে অনলি ফর চারশো পঞ্চাশ, ঠিক আছে।
দর্শক আমরা অনেক কালেকশন দেখিয়েছি এবং কালেকশন গুলো কেমন লেগেছে দ্রুত কমেন্ট করবেন, তাহলে পেয়ে যাবেন।
দ্রুত কমেন্ট করবেন। আরেকটা অ্যাশ কালার প্যান্ট মনে হয় দেখানো হয় নাই ভাই, এই যে এটা প্যানই আছে দুই পিস, ঠিক আছে, সাইজ দেওয়া যাবে, সমস্যা নাই, দুইটা সাইজ, তিনটা সাইজ আছে, দেওয়া যাবে।
অ্যাশ কালার,
এই দেখেন তিনটা প্যান আছে মোট, ঠিক আছে, আমি ভাবছিলাম দুইটা, তিনটা আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে ওকে ঠিক আছে,
প্রাইস হবে ছয়শো পঞ্চাশ। ভাই এরকম একটা বুতাম দেখেন ডপ, হ্যাঁ, একটা রিফিটে ডপ লেখা। তাছাড়া আপনি পকেট ইন্টার গেল ডপ লেখা, হ্যাঁ, একদম অরিজিনাল, ঠিক আছে।
অনেক প্যান্ট আছে এবং রেট গুলা একেবারে চিপ বাজেটে পেয়ে যাচ্ছে।
আপনার হচ্ছে অরিজিনাল, এগুলা চায় নাই, বুঝছেন।
ওকে
আপনারা আসবেন, আসলে নিতে পারবেন এই একদম সিম্পল রেটে, ঠিক আছে।
ঠিক আছে, তো মেহেদী ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমরা অনেক কালেকশন দেখলাম, ইনশাল্লাহ এরকম আরো অফার কিন্তু আমরা প্রত্যাশা করি আপনার থেকে।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, দেখা হবে।
হ্যাঁ,
আসলে প্যান তো ছেড়ে দিচ্ছি, হয়তো বা অন্য কিছুতে পেতে পারেন, ঠিক আছে, আরো
মানে কখন পাবেন শিওর না আর কি, যদি রিজিকে পান তাহলে পেয়ে যাবেন।
ঠিক নাই, হ্যাঁ ইনশাআল্লাহ মেহেদী ভাই যতদিন আছে ততদিন অফার পাবেন, ঠিক আছে।
সেটাই, ঠিক আছে ভাই, অনেক ভালো লাগলো আজকে আপনার সাথে মানে এই কালেকশন গুলো দেখে আর কি।
এই যে দেখেন দিচ্ছি না আপনাদেরকে, জি আপনাদেরকে কত কিছু দিছি, কোটি দিছি, ট্রাউজার দিছি, টু কোয়ার্টার দিছি, প্যান্ট দিছি, আর কি দিব, জগার্স দিছি, জি এই যে দেখেন, আর কি লাগবে, আর কি চান বলেন, আর কিছু যদি প্রত্যাশা করেন তাও বলেন।
সেটাই, জগার্স, আর লাস্টে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ডেনিম প্যান্ট দিয়ে দিলাম আর কি। ওকে, আর কি কিছু দিবেন নাকি? টাকা দরকার নেই ভাই, ভাই ঘুমাতে হবে, হ্যাঁ কালকে রাতে ঘুমাই নাই।
আজকের জন্য আর কিছু না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।